বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় এবং মহান রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরা ভালো আছি। আজকে আমরা বসেছি সার্বিয়ার নতুন কিছু আপডেট নিয়ে। সার্বিয়ায় আপনারা কি করে যাবেন, কারা যেতে পারবেন, কী কী কাজ রয়েছে, বেতন ভাতা কী হতে পারে এবং খরচ কী হতে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে। সাথেই থাকুন। দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা বেশ কিছুদিন হলো serbia নিয়ে কাজ করছি এবং আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা বেশ কিছু ফাইল পেয়েছি। এর মধ্যে অনেকেরই ওয়ার্ক পারমিট চলে এসেছে এবং আশা করছি এগুলো কিছুদিনের মধ্যে অনলাইন হয়ে অ্যাপ্রুভাল পেয়ে আমরা এই পেপারসগুলো আপনার পাঠাবো ইন্ডিয়াতে এবং সেখান থেকে স্টিকারিং হয়ে ইনশাআল্লাহ আগামী দুই মাসের মধ্যে আশা করা যায় এসব ব্যক্তিবর্গের ফ্লাইট হয়ে যাবে। তো দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে serbia হচ্ছে বলকানের একটি দেশ, ইউরোপের একটি দেশ এবং সুখী সমৃদ্ধ একটি দেশ, উন্নত দেশ, যেটি খুব তাড়াতাড়ি সেনজেনভুক্ত হতে চলেছে এবং সেখানে ভয়াবহ একটা কর্মী সংকট রয়েছে এবং এই কর্মী সংকট মেটানোর জন্যেই তারা দ্বারস্থ হচ্ছে বাংলাদেশ সহ তৃতীয় বিশ্বের অনেক দেশের। তো আশা করা যায় আমরা সেই সারিতেই রয়েছি এবং বাংলাদেশের অনেকেই ইতিমধ্যেই serbia পৌঁছে গেছেন, অনেকে ফাইল জমা দিচ্ছেন, অনেকের ফাইল প্রসেসিংয়ের মধ্যে রয়েছে। তো আপনারা যারা এখনও গড়িমসি করছেন তাদের আহ্বান জানাবো, আপনারা দ্রুত সার্বিয়ার জন্য ফাইল জমা দিন, কারণ সার্বিয়ার যে সুযোগ সুবিধা সেটা হাঙ্গেরির চেয়েও কম নয়। অর্থাৎ আপনারা যারা হাঙ্গেরি যেতে চান তাদের জন্য serbia বেটার আমি মনে করি, কারণ হাঙ্গেরির ভিসা রেশিও কমে যাচ্ছে এবং অনেকে ভিসা পাচ্ছেন না, হতাশ হচ্ছেন। কিন্তু এই সার্বিয়ার সাকসেস রেট অনেক ভালো, সুতরাং আপনারা এখানে ফাইল জমা দিবেন, এটা আমাদের প্রত্যাশা। তো দর্শক, প্রথমে চলুন দেখে আসি দেশটি সম্পর্কে একটা হাইলাইটস, কেমন দেশ এই serbia. দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ serbia. দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক।
Serbia র অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী Serbia একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই Serbia. এবার যেটি জানার বিষয় সেটি হচ্ছে বর্তমানে এই দেশে কী ধরনের কাজ রয়েছে বা কী কী ফ্যাসিলিটিস রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে। ইউরোপের স্বাধীন রাষ্ট্র Serbia বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট, কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে Serbia র নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে Serbia য় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ। দর্শক, আমরা জেনে আসলাম কি কি কাজ রয়েছে Serbia তে। এবার আমরা যেটি জানবো, এসব কাজ করলে আমরা বেতন ভাতা বা কি সুযোগ সুবিধা পেতে পারি। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন। Serbia র বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক, যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে Serbia র শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। হ্যাঁ দর্শক, আমরা জানলাম কি কি কাজ রয়েছে এবং কি কি ফ্যাসিলিটিস রয়েছে। এখন হচ্ছে যে আপনার Serbia যেতে আপনার কি যোগ্যতা থাকা প্রয়োজন হবে বা কী কী ডকুমেন্টস লাগবে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন। Serbia যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী। শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কী কী যোগ্যতা থাকা প্রয়োজন এবং কাদেরকে নিচ্ছে Serbia য়। এক্ষেত্রে ভালো বিষয়টা হচ্ছে যারা শিক্ষিত এবং যারা নন শিক্ষিত তারা সবাই কিন্তু Serbia র ভিসা পাচ্ছে যদি তারা কাজ জানে। তো দর্শক, Serbia যাওয়ার আগে আপনি যেসব বিষয়ে কাগজপত্র এখনই জোগাড় করবেন যদি ফাইল দেওয়ার সাথে সাথে, সেগুলো আমি একটা পড়ে শোনাচ্ছি। আপনার প্রয়োজন হবে passport, N I D, birth certificate, আপনার ছয় কপি ছবি লাগবে thirty five by forty five white ব্যাকগ্রাউন্ডের, এবং আপনার জামাটা হবে ব্ল্যাক অথবা গ্রিন অথবা সলিড কোনো কালার। আপনার আপডেট একটা পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন হবে। একই সাথে আপনার লাগবে ট্রেনিং সার্টিফিকেট, যে কাজের উপরে আপনি দক্ষতা অর্জন করেছেন তার ট্রেনিং সার্টিফিকেট, এবং একই সাথে লাগবে আপনার work certificate, work experience certificate, অর্থাৎ আপনি এই কাজে এতদিন দক্ষ ছিলেন এই একটা সার্টিফিকেট লাগবে। আর আপনার একটা সিগনেচারের স্ক্যান কপি লাগবে, এটা আমাদের এখানে আসলে আমরা এটা করে দিব। পাশাপাশি আপনার ম্যারিটাল সার্টিফিকেট, যারা বিয়ে করেছেন তাদের ইংরেজিতে ম্যারিটাল সার্টিফিকেট প্রয়োজন হবে, এবং আপনাদের যদি ছেলে সন্তান থাকে তাদের জন্ম নিবন্ধনের কপি লাগবে। এই নয়টি কাগজ লাগবে আপনার Serbia যেতে। বাংলাদেশি নাগরিক আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কেউ সুস্থ স্বাভাবিক থাকলে এবং কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকলে যেতে পারবেন Serbia য়। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। ইতিমধ্যেই আমাদের খুব সহজেই আমরা ওয়ার্ক পারমিট পাচ্ছি। আপনারা দেখেছেন যে প্রায় পনেরো দিনের মধ্যে আমরা অনেকের ওয়ার্ক পারমিট পেয়েছি, অনেকের এক সপ্তাহের মধ্যে ওয়ার্ক পারমিট পেয়েছি। যদি আমরা বলে থাকি বিশ দিন বা এক মাস, কিন্তু তার আগেই ওয়ার্ক পারমিট চলে আসে। ওয়ার্ক পারমিট আসার পর আমরা যেটি করি সেটি হচ্ছে আমরা এটি অনলাইনে আবেদন করি, একটা পিভিজের নাম্বার আসে, সেই অনুযায়ী অনলাইনে আবেদন করি। আবেদন পরে আমাদের কাছে একটা অ্যাপ্রুভাল আসে। সেই অ্যাপ্রুভাল আসার পরে আপনার সার্টিফিকেট এবং এসব কাগজপত্র সহ আপনার পাসপোর্ট সহ আমরা পাঠিয়ে দিই ইন্ডিয়ায় সার্বিয়ান দূতাবাসে, এবং সেখানেই স্টিকারিং, ভিসা স্টিকারিং হয়ে থাকে। টোটাল প্রসেসটা খুবই সংক্ষিপ্ত এবং ইউনিক বিষয় হলো যে Serbia যেতে আপনাকে কোনো ভিসা ইন্টারভিউ দিতে হবে না। তো আশা করি দর্শক বুঝতে পেরেছেন। আপনারা যারা এখনও গড়িমসি করছেন, আমাদের প্রত্যাশা আপনারা দ্রুত ফাইল জমা দিন।
কারণ সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়। আমরা দেখেছি রোমানিয়া, আমরা দেখেছি লিথুনিয়া, আমরা দেখেছি হাঙ্গেরি। প্রথম দিকে যারা আবেদন করেছে তারা কিন্তু ভিসা পেয়ে গেছে, এরপর আস্তে আস্তে ভিসা রেশিও কিন্তু কমতে শুরু করেছে। সুতরাং Serbia র যে এই যে জোয়ার চলছে, আমি বলবো যে আপনারা জোয়ারে সামিল হন এবং এখনই আপনাদের ফাইল জমা দিন, কারণ এটি আপকামিং সেনজেন দেশ হচ্ছে এবং এখানে আপনাকে শুরুতে এক বছর টিআরসি দিবে, এরপরে তিন বছর, তিন থেকে পাঁচ বছর পর আপনাকে পিআরসি বা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড দিবে। আর সেটি পাওয়ার পরে আপনি পৃথিবীর অনেকগুলো দেশে ঘুরতে পারবেন। আর আরেকটি বিষয় হলো যে ওয়ার্ক পারমিটে অনেক সময় আমরা লক্ষ্য করেছি যে জেনারেল ওয়ার্কার হিসেবে দিচ্ছে এবং বেতন ভাতা আমার পঞ্চাশ ষাট হাজার টাকার মতো দিচ্ছে। আমরা আপনাদেরকে বলবো যে আপনারা এটিতেই রাজি হয়ে বিসমিল্লাহ করে চলে যান। এরপরে ছয় মাস পরে আপনি যে কোনো কোম্পানি চেঞ্জ করে নিতে পারবেন, নিজের দক্ষতা এবং যোগ্যতা অনুযায়ী কাজ বেছে নিতে পারবেন। সুতরাং এটা নিয়ে ভাবার কিছু নাই যে আমার ষাট হাজার টাকা বেতন হলো সারা জীবন আপনি Serbia থেকে ষাট হাজার বেতন কামাবেন, এটা নয়। আর তারা যেহেতু ফ্রি অ্যাকোমোডেশন দিচ্ছে এবং কিছু কিছু কোম্পানি আপনাকে ফুড অ্যালাউন্স দিচ্ছে, সুতরাং আপনার মোটামুটি অসুবিধা হওয়ার কথা নয়। সুতরাং যারা মধ্যপ্রাচ্যে যেতে চান তাদের বলবো আপনারা চলে যান Serbia, কারণ মধ্যপ্রাচ্যের চেয়ে Serbia অনেক ভালো, এই কারণে যে সেখানে আপনি স্থায়ী নাগরিকত্ব পেতে পারবেন এবং আপনি আপনার পরিবারের সদস্যদেরকে সেখানে নিয়ে যেতে পারবেন এবং উন্নত জীবনে প্রবেশ করতে পারবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা রেখে আপনাদের আবারও শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.